আবার একটা নতুন জার্নিতে বেরিয়ে পড়ছি এবং এবার কিন্তু বাইকে নয়, তো ট্রেনে করে যাব, এরকম একটা প্ল্যান রয়েছে। তো কোথায় কিভাবে যাচ্ছি চলুন পুরোটাই সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সঙ্গে থাকুন এবং একই সাথে সোনারপুর আপডেট দেখতে থাকুন। চলে এসেছি শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনের কাছাকাছি প্রায় ঢুকছি। বেরোনোর সময় হঠাৎ বৃষ্টি শুরু হলো, তো যার জেরে বেশ খানিকটা সমস্যাও হয়েছে। তো এখনও পর্যন্ত অন টাইমই রয়েছি, 11:30টার আশেপাশে বাজে, 11:40-45-এর মধ্যে ঢুকে যাব মেট্রো স্টেশনে। তো একটাই ট্রেন, আশা করছি তার আগে অনেক আগেই পৌঁছে যাব। মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। হাওড়া যাওয়ার ট্রেন 11:46, আমরা ঢুকে গিয়েছি মেট্রো স্টেশনে। এই হচ্ছে মেট্রো স্টেশন, আমরা হাওড়া ময়দানের দিকটাতে দাঁড়িয়ে রয়েছি। ট্রেন এখনও আসেনি, 11:45 টাইম, আসলে তারপরে উঠব। চলে এসেছি হাওড়া এবং হাওড়া থেকে আপাতত স্টেশনের দিকে যাচ্ছি। এদিকটা হলো মেট্রো স্টেশন থেকে ওঠার রাস্তা, যাত্রীরা উঠছেন। আর এইদিকে হচ্ছে হাওড়ার ওল্ড কমপ্লেক্স। আমরা এখন হাওড়া স্টেশনের দিকে যাব, সোজা একদম way to platform 1 to 15। এই আধ ঘন্টার কাছাকাছি সময় একটু ওয়েট করলাম, তো এখন ট্রেন দিয়ে দিয়েছে 11 নম্বর প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্মের উদ্দেশ্যে এখন রওনা দেব। এই যে information board, Kumbh express 12369, একটা 11 নম্বর প্ল্যাটফর্ম। এখন প্রায় 12:50 বাজছে, চলে এসেছি 11 নম্বর প্ল্যাটফর্ম। আমার কামরা হচ্ছে A2 এবং সিট নাম্বার হচ্ছে 38। তো আপাতত ট্রেনে উঠব।
ঘড়ির কাঁটায় ঠিক 1টা এবং ঠিক দুপুর 1টাতেই কিন্তু ট্রেন ছেড়ে দিল। এই মুহূর্তে হাওড়া স্টেশন থেকে ট্রেন বেরিয়ে রওনা দিয়ে দিয়েছে। তো আপাতত কয়েকদিনের জন্য কলকাতাকে টাটা। সঙ্গে থাকুন এবং সোনারপুর আপডেট দেখতে থাকুন। চলে এসেছি আসানসোল, মোটামুটি রাইট টাইমে রয়েছে। এখানে প্ল্যাটফর্মের কাজ হচ্ছে, 4 নম্বরে দিয়েছে ট্রেন। এখন ঘড়ির কাঁটায় 3:32, আসানসোল জংশন জাস্ট ছাড়ছি। এরপরে রানীগঞ্জ, রানীগঞ্জের পরেই ওয়েস্ট বেঙ্গলের সীমানা ছাড়িয়ে ঝাড়খণ্ডে পৌঁছে যাব। এখনও পর্যন্ত ট্রেন সঠিক সময়েই চলছে। তো চাপের বিষয় হচ্ছে এখনও প্রায় 24 ঘন্টা ট্রেনে থাকতে হবে। আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন সোনারপুর আপডেট। ক্রমশ দৃশ্যপট বদলাচ্ছে, দূরে পাহাড়ের সারি দেখা যাচ্ছে। আমরা দেখতে দেখতে ওয়েস্ট বেঙ্গল সীমান্ত ক্রস করছি। সুপ্রভাত সবাইকে। আজ 28শে আগস্ট 2025 শুক্রবার। কিছুক্ষণ আগেই, এখন প্রায় 8টা 5-10 বাজছে। তো কিছুক্ষণ আগেই লখনৌ ক্রস করেছি। ট্রেন এখনও পর্যন্ত মোটামুটি সঠিক টাইমেই যাচ্ছে। তো বিকেল 4টের মধ্যে হরিদ্বার পৌঁছে যাওয়ার কথা। তো দেখা যাক কি হয়। দেখুন একটু এই মুহূর্তে বাইরে যে দৃশ্য, এখানে কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশ। আমি জানি না উত্তরাখণ্ডে কি হবে, তো সেটাই একটু উপভোগ করুন। এখানে বেশ জঙ্গল রয়েছে। বিষয়টা হলো, কালকে সন্ধ্যে 6টা নাগাদ খুব ঘুম পাচ্ছিল, কারণ আগের দিন নাইট ডিউটি করেছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। এবার যখন ঘুম ভেঙেছে তখন প্রায় রাত্রি 12টা, ফলে খাওয়া দাওয়াও হয়নি। এখন বেশ খিদে পাচ্ছে, কিছু একটা খেতে টেতেও হবে। যাই হোক, এখানে আকাশ কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার, বৃষ্টি হয়নি।
চলে এসেছি হরিদ্বার স্টেশন। তো মোটামুটি টাইমেই ছিল, মিনিট দশেক একটু এদিক ওদিক হয়েছে। এখন বিকেল 4টে। তো চলে যাব এখান থেকে ঋষিকেশ যাওয়ার ইচ্ছে রয়েছে, কারণ কালকে ঋষিকেশের তপোবন মোড় থেকেই গাড়িতে উঠব। তো সেই কারণে এখান থেকে এখন ঋষিকেশ যাব। তো আজকের এই এপিসোডটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সোনারপুর আপডেট।